যে সকল সুশীলরা যে সকল সুশীলরা এই এই হত্যাকারীর জন্য তার কপালে তার কপালে আমি পা রেখে বলছি, যে সকল সুশীলরা এই হত্যাকারীকে যে সকল সুশীলরা এই হত্যাকারীর পক্ষে কথা বলতে চায়, আমি বলবো তারা ওই সকল হত্যাকারী থেকে তারা মাল খেয়ে তার কথা বলে এবং ওই সকল হত্যাকারীর পক্ষে তারা হত্যাকারীকে এস্টাবলিশ করতে চায়, তারাও কোনো না কোনোভাবে এই হত্যাকারীর সাথে কোনো না কোনোভাবে জড়িত, ইনভলভ আছে। এটাই তাদের ব্যাপারে আমাদের কথা। তারা বিগত সতেরো বছরে শত শত হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে। এই যে আমাকে আপনারা দেখছেন, আমি একজন মাদ্রাসার প্রিন্সিপাল, আমি একজন মসজিদের খতিব, আমি একজন ইসলামিক ব্যক্তিত্ব, আমি একজন বক্তা। আমাকে চল্লিশ দিন আয়না করে গুম করে রাখা হয়েছে, আমাকে চল্লিশ দিন চোখ বেঁধে রাখা হয়েছে, আমাকে চল্লিশ দিন দুই হাতে হাত করা পরিয়ে রাখা হয়েছে, আমাকে তেলাওয়াত করতে দেওয়া হয় নাই, আমাকে যথাযথভাবে উজু করতে দেওয়া হয় নাই, আয়না করে আমাকে নামাজ পড়তে দেওয়া হয় নাই, আমাকে সময় বলতে আমাকে সময়টা বলে দেওয়া হয় নাই। আজকে কত তারিখ বা মানে কয়টা বাজে, দিন রাতের পার্থক্য বুঝলাম না। এভাবে আমাকে আবার পুনরায় আবার জঙ্গি নাটক সাজে আমাকে মামলা দিয়ে দেড় বছর আমাকে জেলের ভিতরে জেল, সেলের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে। এমন ঘটনা একটার দুইটা না, হাজার হাজার ঘটনা এমন আছে। আমরা গুম কমিশনে জমা দিয়েছি, মানে গুম কমিশনে আমরা তথ্য জমা দিয়েছি যাতে করে এটার একটা ব্যবস্থা হয়। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো শুধু গুম কমিশনের তথ্যই জমা দিলাম, এর পরবর্তী কোনো কার্যক্রম আমরা দেখি নাই। আমরা যে গুমের শিকার হয়েছি গুম কমিশনের কোনো স্বীকৃতিও দেয় নাই। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা অত্যন্ত লজ্জার সাথে দুঃখের সাথে স্মরণ করছি, এখনো পর্যন্ত গতকালকে যেটা দেখলাম যে নেভিতে চট্টগ্রামে তারা আওয়ামী লীগের এমপিকে অতিথি বানিয়ে সেখানে তারা পুনর্বাসনের চেষ্টা করেছে। প্রশাসনের মধ্যে এখনো পর্যন্ত এমন লোক রয়ে গেছে যারা তাদেরকে সেফ এক্সিট দিচ্ছে। এরকম বড় বড় নেতা যারা ছিল এখনো পর্যন্ত উপজেলা আওয়ামী লীগ পর্যায়ে, জেলা আওয়ামী লীগ পর্যায়ে বড় বড় নেতারা নিরাপদে আছে। গ্রহণযোগ্য কোনো নেতাকে গ্রেফতার করতে আমরা দেখি না, মাত্র জনগণ যাদেরকে গ্রেফতার করে প্রশাসন হাতে জমা দিয়েছে এই কয়জন ছাড়া প্রশাসন এগুলোকে গ্রেফতার করে না। আমরা মনে করি এখনো পর্যন্ত প্রশাসনের মধ্যে পুলিশ লীগ আছে, আর্মি লীগ আছে, আমলা লীগ আছে। সরকার যদি সত্যিকার অর্থে বিপ্লবী সরকার হয়ে থাকতো তাহলে তাদেরকে গ্রেফতার করতো, বড় বড় খুনিদেরকে গ্রেফতার করতো। তারা আজকে জোর গলায় মাঠে এভাবে কথা বলার কোনো সুযোগ পাইতো না। তারা বিভিন্ন জায়গায় রাতের বেলা রেখে জয় বাংলা লিখে লিখে পালিয়ে যায়। দেশের গোয়েন্দা সংস্থারা এগুলো বুঝে না। যে সকল গোয়েন্দা সংস্থারা এগুলো বুঝেও না বুঝে মান করে যাচ্ছে, আমি মনে করি তারা আমলা লীগের সরাসরি সদস্য। সেজন্য এই সরকারের উচিত হলো এই আমলাতন্ত্রের মধ্যে যারা আছে আমলা লীগ তাদেরকে বিতাড়িত করা, পুলিশের মধ্যে যারা পুলিশ লীগ আছে তাদেরকে বিতাড়িত করে একটা বিপ্লবী সরকার হিসেবে এই খুনিদের বিচার করা। খুনিদের বিচার যদি না করা হয় তাহলে দেশের অবস্থা রসাতলে যাবে, বিপ্লব আর টিকে থাকবে না। আজকে আপনারা যে ঘৃণাস্তম্ভ দিয়ে ডাস্টবিন বানাচ্ছেন, যারা বানিয়েছে, যারা আপনারা রেকর্ড করছেন, আমরা যারা এখানে থুতু নিক্ষেপ করছি, আগামী দিনে এগুলো ভিডিও আর্কাইভ দেখে দেখে আবার এই বিপ্লবীদের বিরুদ্ধে এ টর্চার করা হবে, হত্যা করা হবে, গুম করা হবে। তারা কিভাবে বলতে পারে, তারা কিভাবে আন্দোলনের কথা ডাক দিতে পারে, তারা কিভাবে মাঠে এভাবে নামতে পারে? দেশের গোয়েন্দা সংস্থা এগুলো বোঝে না। আমি মনে করি দেশের গোয়েন্দা সংস্থা এগুলো জেনে শুনে বুঝে তাদেরকে সেফভাবে এগুলো করছে। আর বিএনপির প্রতি আমরা হতাশ।
বিএনপির প্রতি আমরা হতাশ, তারা যেভাবে আওয়ামী লীগের জন্য খুনিদের জন্য মায়া কান্না করছে, তারা এই বিপ্লবীদের জন্য এতটুকু কান্না করতে দেখি না, বিপ্লবীদের জন্য আহতদের জন্য কান্না করতে দেখি না, বিপ্লবী শহীদ যারা তাদের পরিবারের পাশে আমরা তাদেরকে দাঁড়াইতে দেখি না, শহীদদের জন্য কান্না করতে দেখি না। আমরা দেখি ওবায়দুল কাদেরের ভাষায় মির্জা ফখরুল কথা বলে, ওবায়দুল কাদেরের টোনে মির্জা ফখরুল কথা বলে। মির্জা ফখরুল যদি এভাবে কথা বলতে থাকে, রুহুল কবির রিজভীরা যদি এভাবে কথা বলতে থাকে, ভারতের পক্ষে ভারতকে সন্তুষ্ট করে কথা বলতে চায়, তাহলে তারা দেশে হয়তো সরকারে আসতে পারবে, কিন্তু তারা জনগণকে পাশে পাবে না। সেজন্য আমি সরকার এবং প্রধান যে বাংলাদেশের প্রধান যে রাজনৈতিক দল বিএনপি সহ সকল দলের কাছে আমরা আহ্বান করছি, বিপ্লবীদেরকে মূল্যায়ন করা হোক, বিপ্লবকে মূল্যায়ন করা হোক, এদেশের জনগণের ইচ্ছাগুলোকে মূল্যায়ন করা হোক, খুনি স্বৈরাচারী হত্যাকারীরা যেন আবার এই মাঠে না আসতে পারে, সকলকে এই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে, নতুবা এই বিপ্লব হাতছাড়া হয়ে যাবে, দেশের মানুষ আবার ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষকে এই পুরা এই বা পুরা এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশটাকে আবার কারাগারে রূপান্তরিত করা হবে। বাংলাদেশ আবার কারাগারে রূপান্তরিত হোক, আমি দেশের জনগণ হিসেবে সেটা আমি চাই না। অত্যন্ত দুঃখের সাথে বলছি, চট্টগ্রাম এই কুমিল্লাতে যেটা হয়েছে, বাড়ি থেকে একজন যুবদলের নেতাকে যুবদলের নেতাকে বাড়ি থেকে সেনাবাহিনীর লোকেরা উঠে নিয়ে গেল, তারপর তাকে হত্যা করে পুলিশের কাছে দেওয়া হলো। পুলিশ তার বাড়িতে ফোন করে জানায় যে তোমাদের লোক মেডিকেলে পাওয়া গেছে, তারপর লোকেরা গিয়ে তাকে মৃত পাইলো। কে করেছে, কারা করেছে, কেন করেছে? আজকে বিএনপি তাদের যুবদলের কর্মীকে হত্যা করা হয়েছে, সে ব্যাপারে তাদের কোনো কর্মসূচি দেখি না, কোনো বিবৃতি দেখি না। তারা কি এভাবে অন্ধ হয়ে যাচ্ছে নাকি? কেন এভাবে অন্ধ হয়ে যাচ্ছে? সেজন্য দেশের সকল সচেতন নাগরিকের কাছে আমার উদাত্ত আহ্বান হলো, আপনারা সজাগ থাকেন, এরকম সরব ভূমিকা পালন করেন, খুনিরা যেন আবার এস্টাবলিশ না হতে পারে সে মর্মে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি।
চোদ্দই জুন আমি র্যাবের ওয়ানের হাতে গুম হই। আমাকে গুম করা হয় টঙ্গী থেকে। তারা আমাকে দেখায় যে আমি মিরপুরে আর কি আমাকে বাসা ভাড়া নিয়েছি, সেখান থেকে তারা আমাকে বিপুল সংখ্যক বিভিন্ন ধরনের সামানা দিয়ে বলে যে এ হচ্ছে জঙ্গি। তো আমার মূল অপরাধ ছিল আমি হচ্ছে শাপলা চত্বরে পাঁচই মে রাত্রেবেলা আমি ওখান থেকে অ্যারেস্ট হই এবং ওখান থেকে আমি প্রায় তিন মাস জেল খেটে বের হওয়ার পরে আমি সরকারের বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা করতাম ফেসবুকে। এই সূত্র ধরে আমাকে তারা দুই হাজার পনেরো সালে গুম করে এবং গুম করে রাখার পরে আমাকে দুই বছর আমি জেলে থাকি। তো এরপরে আমি জামিনে বের হই। ওই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্ন সময় রাজুতে যে তার ছবি ছিল ওখানে জুতা মারার মাধ্যমে, সর্বশেষ আজকে যে এখানে ডাস্টবিন বানানো হয়েছে, হাসিনা বিন বানানো হয়েছে, এখানে আমরা জুতা মারা এবং ময়লা নিক্ষেপের মাধ্যমে আমরা জানিয়ে দিলাম যে তার প্রতি আমাদের ঘৃণা কতটুকু। এবং আমরা আশা করি যে আমাদের যেই অভ্যুত্থানে যে সরকার আছে তারা যেন আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের দোসর যারা আছে তাদের বিরুদ্ধে তারা সরব ভূমিকা পালন করে, তাদেরকে কঠিনভাবে তাদেরকে যেন দমন করে। আমরা বিগত সরকারের সময় আমরা দেখেছি যে সাইবার এক্সপার্টের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে ফেসবুকে যারা কি করছে যে সরকারের বিরুদ্ধে লেখালেখি করছে, সাইবার এক্সপার্টের মাধ্যমে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এখন আমরা দেখছি যে আওয়ামী লীগ, ছাত্রলীগ এরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় জয় বাংলা চিকা মেরে শেখ হাসিনা আসবে এরকম চিকা মারতেছে, আবার এগুলো তারা ফেসবুকে দিচ্ছে। অথচ বাংলাদেশে এখনও কিন্তু সাইবার এক্সপার্টরা আছে গোয়েন্দাদের হাতে, গোয়েন্দাদের কাছে তারা সাথে তারা কাজ করতেছে, কিন্তু তাদেরকে ধরার ব্যাপারে আমরা সরকারের কোনো ভূমিকা দেখতেছি না, আমাদের গোয়েন্দা বাহিনীর কোনো ভূমিকা দেখতেছি না। যেহেতু ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, আমরা চাইবো যে বিগত সরকারের সময় যেইভাবে সাইবার এক্সপার্টের মাধ্যমে সরকার বিরোধীদেরকে ধরা হয়েছে, বর্তমানে যেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগকে এবং আওয়ামী লীগের যারা আছে, যারা সরকারের বিরোধিতা করছে অন্যায়ভাবে, তাদেরকে যেন ধরা হয়, তাদেরকে যেন শাস্তির মুখোমুখি করা।